শ্রী শ্রী Ramkrishna kathamrita. অদ্ভুত মূর্তি দর্শন, বটগাছের ডাল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলছেন, দেখো, একদিন দেখি কালীঘাট থেকে পঞ্চবটী পর্যন্ত এক অদ্ভুত মূর্তি, এ তোমার বিশ্বাস হয়? মাস্টার অবাক হইয়া রহিলেন। তিনি পঞ্চবটীর শাখা হইতে দুই একটি পাতা পকেটে রাখিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, এই ডাল পড়ে গেছে, দেখছ, এর নিচে বসতাম। মাস্টার তখন ঠাকুরকে বললেন, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। ঠিকই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সহাস্যে বললেন, কেন? মাস্টার বললেন, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সহাস্যে বললেন, কীরকম তীর্থ? কি পেনেটির মতো? পেনেটিতে মহাসমারোহ করিয়া রাঘব পণ্ডিতের মহোৎসব হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ প্রায় প্রতি বৎসর এই মহোৎসব দেখিতে গিয়া থাকেন ও সংকীর্তন মধ্যে প্রেমানন্দে নৃত্য করেন, যেন শ্রী গৌরাঙ্গ ভক্তের ডাক শুনিয়া স্থির থাকিতে না পারিয়া নিজে আসিয়া সংকীর্তন মধ্যে প্রেমমূর্তি দেখাইতেছেন। সন্ধ্যা হইল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঘরের ছোট্ট খাটটিতে বসিয়া মার চিন্তা করিতেছেন। ক্রমে ঠাকুর বাড়িতে ঠাকুরদের আরতি আরম্ভ হইল। শাক ঘণ্টা বাজিতে লাগিল। মাস্টার আজ রাত্রে থাকিবেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর মাস্টারকে ভক্তমাল পাঠ করিয়া শুনাইতে বলিলেন। মাস্টার পড়িয়া শুনাইলেন। পাঠান্তে ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, তোমার এসব বিশ্বাস হয়? তিনি সবার হয়ে সেনা বিনাশ করেছিলেন, এসব বিশ্বাস হয়? মাস্টার বললেন, ভক্ত ব্যাকুল হয়ে ডেকেছিল, এ অবস্থা বিশ্বাস হয়। ঠাকুরকে সওয়ার ঠিক দেখেছিল কি না এসব বুঝতে পারি না। তিনি সওয়ার হয়ে আসতে পারেন, তবে ওরা তাকে ঠিক দেখেছিল কি না? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, বইখানিতে বেশ ভক্তদের কথা আছে, তবে একঘেয়ে, যাদের অন্য মত তাদের নিন্দা আছে। পরদিন সকালে উদ্যানপথে দাঁড়াইয়া ঠাকুর কথা কহিতেছেন। মণি বলিতেছেন, আমি তাহলে এখানে এসে থাকব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আচ্ছা, এত যে তোমরা আসো এর মানে কি? সাধুকে লোকে একবার হদ্দ দেখে যায়, এত আসো এর মানে কি? মণি অবাক। ঠাকুর নিজেই প্রশ্নের উত্তর দিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণিকে বললেন, অন্তরঙ্গ না হলে কি আসো? অন্তরঙ্গ মানে আত্মীয়, আপনার লোক, যেমন বাপ, ছেলে, ভাই, ভগ্নী। সব কথা বলি না, তাহলে আর আসবে কেন?
শুকদেব ব্রহ্মজ্ঞানের জন্য জনকের কাছে গিয়েছিল। জনক বললে, আগে দক্ষিণা দাও। শুকদেব বলল, আগে উপদেশ না পেলে কেমন করে দক্ষিণা হয়? জনক হাসতে হাসতে বলল, তোমার ব্রহ্মজ্ঞান হলে কি আর গুরু শিষ্য বোধ থাকবে? তাই আগে দক্ষিণার কথা বললাম। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালীবাড়ির উদ্যান পথে পাদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী, অপর ধারে ভাগীরথী জ্যোৎস্নাময়ী। আপনা আপনি কি বলিতেছেন, সত্য সত্যই কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বলিতেছেন। বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাধনের কথা বললেন। আচ্ছা, বিবাহ ছেলেপুলে হয়েছে, এতেও কি তাকে লাভ করা যায়? একটু চিন্তার পরে বললেন, অবশ্যই করা যায়, তা না হলে ঠাকুর বলছেন কেন? তার কৃপা হলে কেন হবে না? এই জগৎ সামনে সূর্য, চন্দ্র, নক্ষত্র, জীব, চতুর্বিংশতি তত্ত্ব, এসব কিরূপে হলো? এর কর্তাই বা কে? আমি বা তার কে? এ না জানলে বৃথাই জীবন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ, এরূপ মহাপুরুষ এ পর্যন্ত এ জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন, তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের উপর এত ভালোবাসা কেমন করে হলো? এত ভালোবাসা যে বাহ্যশূন্য হয়ে যান, সমাধিস্থ জ্বরের ন্যায় হয়ে যান। আবার কখনো প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন, গান। দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। অগ্রহায়ণ পূর্ণিমা ও সংক্রান্তি, শুক্রবার 14ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ, বেলা প্রায় 9টা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়াইয়া আছেন। রামলাল কাছে দাঁড়াইয়া আছেন। রাখাল লাটু নিকটে এদিক ওদিকে ছিলেন। মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বললেন, এসেছ? তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকিবেন, সাধন করিবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করলেই কেউ বলে দিবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়। সাধু কাঙ্গালের জন্য ও হয়েছে। তুমি তোমার রাঁধবার জন্য একটি লোক আনবে। তাই সঙ্গে একটি লোক এসেছে। তাহার কোথায় রান্না হইবে? তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন ও ঠাকুর শুনিতেছেন। মণিও বসিয়া শুনিতেছেন।
রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হইল। রাম হরধনু ভঙ্গ করিয়াছে শুনিয়া পরশুরাম রাস্তার উপর বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল। পরশুরাম আর একটা ধনু রামকে ছুড়িয়া মারিলেন আর ওই ধনুকে জ্যা রোপণ করিতে বলিলেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যা রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বলিলেন, এখন এ বাণ কোথায় ত্যাগ করব বলো? পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরব্রহ্ম বলে স্তব করিতে লাগিলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট, মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ রামলালকে বললেন, একটু গুহক চণ্ডালের কথা বলো দেখি। রামচন্দ্র তখন পিতৃসত্যর কারণে বনে গিয়াছিলেন। গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল ভক্তমাল পড়িতেছেন। নয়নে গলয়ে ধারা মনে উতরল, চমকি চাহিয়া রহে নাকি আইসে বল। নিমিষ নাহিক পরে চাহিয়া রহিল, কাষ্ঠের পুতুল প্রায় অস্পন্দ হইল। তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বলিলেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলিয়া আলিঙ্গন করিলেন। গুহ তখন তাহাকে আত্মসমর্পণ করিতেছেন। গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাকে সপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সরবস প্রাণধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি, তুমি শুভ কার্য। আমি ময়রা যাই তব বালায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমার চরণে। রামচন্দ্র 14 বৎসর বনে থাকিবেন ও জটাবক্কল ধারণ করিবেন শুনিয়া গুহ জটাবক্কল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। 14 বৎসরান্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহ অগ্নিপ্রবেশ করিতে যাইতেছেন, এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র ও সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্তবৎসল গুণধাম, প্রিয় ভক্ত রাজগুহ হেরিয়া পুলক দেহ হৃদয় লইল প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভুভৃত্যে লাগি রহে, অশ্রুজলে দোহা অঙ্গ ভিজে। ধন্যগুহ মহাশয়, চারিদিকে জয় জয় কোলাহল হল ক্ষিতি মাঝে।